আচ্ছা, কোনো সুন্দর জিনিস দেখলেই যে আমরা বলি ওয়াও ম্যাজিক হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি, ম্যাজিক কি এত সহজেই দেখানো যায় কোনো পরিশ্রম ছাড়া? আমার তো মনে হয় যে যায় না। কারণ প্রত্যেকটা কাজ করতে আগে চিন্তা ভাবনা করা লাগে, তারপরে সেই চিন্তা ভাবনা অনুযায়ী লেগে থাকতে হয়, পরিশ্রম করতে হয়, তবেই না সফলতা দেখা মেলে। কে কী করেন জানি না, তবে আমি কিন্তু পরিশ্রমে বিশ্বাসী। যে পরিশ্রম করবে তার ভাগ্য খুলে যাবে, আর যে শুধু বসে বসে স্বপ্ন দেখবে তার কিন্তু কোনো কিছুই হবে না দিন শেষে। বাই the way, আজকের মেকওভারটা কিন্তু অন্যরকম হতে চলেছে। আমি দেখাতে চলেছি আমার মেশিনটাকে কিভাবে এমন থেকে এরকমে রূপান্তর করে ফেললাম। তো চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি খাদিজা, HK সিগনেচারের ওনার। আপনাদেরকে welcome করছি আমার নতুন আরও একটা ভিডিওতে। প্রথম ট্রেলারে আপনারা দেখলেন যে কিভাবে আমি এরকম সিম্পল একটা ওয়াল এবং সিম্পল একটা মেশিনকে অনেক সুন্দরভাবে রূপান্তর করে ফেললাম। তো এটা কিভাবে করেছি অনেকে জানতে চাইবেন, তার জন্য আগেই বলে ফেলি। আমার এই সেলাই মেশিনটাতে আমি ডেকোক্রাফট করেছি। অনেক আগে থেকেই চিন্তা ছিল যে এই মেশিনটার রূপটা পরিবর্তন করে ফেলার, তবুও সময় পাচ্ছিলাম না অনেক কাজের ভিড়ে। ঈদের পরে যেহেতু সময় পেলাম তার জন্যে করেই ফেললাম মেকওভার। এই তো প্রথমেই আমি দুইটা কাপড় হ্যাঙ্গিং করার হ্যাঙ্গার নিয়ে নিয়েছি। এটাতে আমি আমার সুতাগুলোকে আটকে রাখবো যাতে দেখতেও সুন্দর লাগবে, আবার হয় না যে সুতাতে প্যাচ লেগে যায়, বারবার ছিঁড়ে যায়, সুতা নষ্ট হয় অনেক। সো সেটা সমাধান করার জন্যেই কিন্তু আমি এই ডিসিশনটা নিয়েছি, বাট ভাবিনি যে এতটাও সুন্দর লাগবে লাস্ট মুমেন্টে। এখানে আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু এই ভিডিওটা যখন প্রথম শ্যুট করছিলাম তখন কিন্তু কোনো পেপার ছাড়াই অলে জাস্ট এটা গ্লু গান দিয়ে গ্লু লাগিয়ে নিচ্ছিলাম। তারপরে দেখলাম যে এটা খুলে খুলে যাচ্ছে, আবার আমি পেপার দিয়েছি নিচে, প্রথমে গ্লু দিয়ে নিয়েছি, তারপর পেপার দিয়েছি, তার উপরে এই হ্যাঙ্গারগুলো অ্যাটাচ করেছি। তারপরে এই তো কার্টিজগুলোকে একটা একটা করে সাজিয়ে নিচ্ছি। এগুলো করার মাধ্যমে কিন্তু অনেক সুতা নষ্ট হওয়ার থেকে বেঁচে যায়। প্রথমে ভেবেছিলাম জাস্ট সুতাগুলো রাখবো এখানে, কিন্তু পরে ভাবলাম যে এখানে মেশিনের ফিতা, তারপরে আদার্স যেসব জিনিস আছে সেগুলো রাখলে তো মন্দ হয় না। তো এক এক করে আমি সব কিছুই রাখছিলাম। আর ওপরে যে একটা বক্স দেখতে পাচ্ছেন, ওখানে আমি মেশিনের তেল, তারপরে বোতাম এটসেট্রা আনুষঙ্গিক জিনিসগুলো রেখে দিচ্ছিলাম। তো সেই জায়গাটা কিন্তু প্রথমে কালার করিনি, আমি জাস্ট ভিডিও ক্লিপ যখন নিই, ফাইনাল ভিডিও ক্লিপ, তখন মনে হলো যে এই জায়গাটাই কেন বাকি থাকে পেইন্ট করতে। তো সেই জায়গাটাও আমি লাস্ট মোমেন্টে করে দিয়েছি, আপনারা প্রথম দিকেই দেখেছেন হয়তো। এই তো তারপরে মেশিনের সুতাটা খুলছি, কারণ এটা না খুললে আমি মেশিনটা ওঠাতে পারবো না। এটা উঠিয়ে জাস্ট এখানে আমি কাজ করছি না, আমি একটু বাইরের সাইডে কাজটা করেছিলাম। তো এখানে যদি আমি ডেকো ক্রাফটের ফুল ভিডিওটা নিতাম তাহলে কিন্তু অনেক বড় হয়ে যেত ভিডিওটা। তার জন্যে আমি কিন্তু সিম্পলভাবে কয়েকটা জায়গায় কালার করছি, এগুলোই দেখিয়েছি আপনাদেরকে। পরবর্তীতে ইনশাআল্লাহ সব কিছুই দেখাবো অন্য কোনো কাজে। এখন আমি বলবো এই পেন্টিংটা করতে গিয়ে কি কি ভুল করেছিলাম। এই যে যে জায়গায় পেন্টিং করছি সেটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সুতা আটকায়। এই জায়গাটা কিন্তু আমি ভালোভাবে খেয়াল করিনি, দিয়ে পেন্টিং করে দিয়েছি। তারপরে আমার খুলতে অনেক সমস্যা হচ্ছিল, পরে কষ্ট করে করেছি। তো আপনারা যারা করবেন এই জায়গাগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন, অথবা শুকিয়ে গেলে তাড়াতাড়ি ঠিক করে নেবেন, তাহলে কিন্তু খারাপ হবে না, সুন্দর লাগবে দেখতে। এর মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।